অক্টোবরের শেষ সপ্তাহে এপেক সম্মেলন উপলক্ষে দক্ষিণ কোরিয়ায় উপস্থিত ছিলেন বিশ্ব নেতারা। ঠিক সে সময় পশ্চিম উপকূলে সমুদ্রভিত্তিক ক্রুজ মিসাইল পরীক্ষা চালিয়েছিল উত্তর কোরিয়া। পাল্টা পদক্ষেপ হিসেবে সম্প্রতি সিওলকে পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন তৈরির অনুমতি দিয়েছে যুক্তরাষ্ট্র। এর জেরে মাত্র এক সপ্তাহের ব্যবধানে আবারও ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে পিয়ংইয়ং। শুক্রবার স্থানীয় সময় ভোরে উত্তর কোরিয়ার পশ্চিম উপকূল থেকে ছোঁড়া হয় স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। দক্ষিণ কোরিয়ার অভিযোগ, এটি সাতশো কিলোমিটার দূরে জাপান সাগরে গিয়ে পড়ে। জাপানের কোস্টগার্ড বিষয়টি নিশ্চিত করে জানিয়েছে, উত্তর কোরিয়ার ছোঁড়া ক্ষেপণাস্ত্রটি তাদের এক্সক্লুসিভ ইকোনমিক জোনের বাইরে গিয়ে পড়েছে।
Our fifty-seventh
মার্কিন সমরমন্ত্রী পিট হেগসেথের সিউল সফরের কয়েকদিনের মাথায় এই উৎক্ষেপণ নতুন করে বাড়িয়েছে নিরাপত্তা উদ্বেগ। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষার তীব্র নিন্দা জানিয়েছে জাপান। দেশটির chief cabinet secretary Minoru Kihara এক জরুরি সংবাদ সম্মেলনে উদ্বেগ জানিয়ে বলেন, এই উৎক্ষেপণ আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি এবং ভবিষ্যতে আরও উস্কানিমূলক পদক্ষেপের ক্ষেত্র তৈরি করছে। বিশ্লেষকরা বলছেন, পিয়ংইয়ংয়ের এই ধারাবাহিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার ঘনিষ্ঠ সামরিক সহযোগিতার প্রতিক্রিয়া। এরই মধ্যে রাশিয়ার সঙ্গে সামরিক সম্পর্কও আরও গভীর করছে উত্তর কোরিয়া। নাদিম মারজান, সময় সংবাদ।